আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কোরআনুল হাকিমের আয়াতের মাঝখানে যখন এরকম ছোট্ট মিম থাকে তখন ওই মিমগুলো আমাদের কিভাবে পড়তে হবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই কোরআন শিক্ষা পর্বগুলোর ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই 17 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে 17 নং আয়াতের পর থেকে আলোচনা করব। সৎ লাগবে এই মিমের সাথে সুম। দেখুন এই মিমের মধ্যে আমরা গুনাহ করব, কারণ এই মিমের মধ্যে গুনাহ করা ওয়াজিব। কেন? মিমের উপর তাসদিদ থাকলে অথবা নুনের উপর তাসদিদ থাকলে, এই দুইটি হরফের উপর তাসদিদ থাকলে সেখানে গুনাহ করা ওয়াজিব। আমরা পূর্বে এই নিয়মটি পড়ছিলাম, মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। সৎ মিম পেশ সুম। এবার মিম লাগবে এই যে একটা ছোট্ট মিম দেখতেছেন, এই ছোট্ট মিমটির সাথে অনেকেই আমরা পড়ার সময় এরকম ছোট্ট মিম দেখি কিন্তু পড়তে পারি না। যখন আমরা এরকম ছোট্ট মিম দেখব, এই মিমটা আমরা গুন্নার সহিত পড়ব। এই মিমটাকে পূর্বে মিমের সাথে লাগাইয়া পড়ব, কিন্তু এই মিমটা গুন্নার সহিত পড়ব, কারণ এই মিমের পরে বা থাকবে আর মিম সাকিনের পরে বা থাকলে সেখানে গুন্নাহ করে পড়তে হয়। তাহলে আমরা এরকম ছোট্ট মিম যেখানে দেখব সেখানেই ওই মিমটিকে গুন্নাহ করে পড়ব। তাহলে কিভাবে পড়ব? সুম মুম, নাকের বাসি দ্বারা গুন্নাহ করব। হ্যাঁ, সুম মুম বুক মুন বুক মুন, এখানে স্পষ্ট করে পড়ব তানবিনটা। তানবিনের পরে ইজহারে হরফ থেকে কোনো একটি হরফ থাকলে ওই তানবিনটা স্পষ্ট করে পড়তে হয়। এখানে আইনটা ইজহারে হরফ এই তানবিনের পরে, এজন্য তানবিনটা স্পষ্ট করে পড়ব। কিভাবে পড়ব? সুম মুম বুক মুন বুক মুন। এরপরে উম ইউং, শব্দটা কি? উম ইউং, আইনকে মিমের সাথে লাগাবো। ইয়ায়ের উপর এই তানবিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ এই তানবিনের পরে ফাটি হলো ইকফার হরফ, আর তানবিনের পরে ইকফার হরফ থাকলে সেখানে গুনাহ করতে হয়। কিভাবে পড়ব? সোম মুম বুক মুন উম ইউং। এরপরে ফাহুম লা ইয়ারজিউনা, এই যে গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। যদি আজকের এই ভিডিওটি আপনি শেষ অবধি দেখেন তাহলে ওয়াকফের নিয়মটিও শিখতে পারবেন। এখন আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে কিন্তু নুনের উপর এই জবরটিকে বাদ দিয়ে দিব, নুনের উপর এরকম একটা জজম দিব। কিভাবে পড়ব?
লা ইয়ারজিউন এরকমভাবে শিখব। আমি কিন্তু নুনের উপর জবরকে বাদ দিয়ে দিছি। স্মরণ রাখবেন, যেই হরফের মধ্যে ওয়াকফ করবেন তার পূর্বের হরফ যদি মধ্যের হরফ থেকে কোনো একটি হরফ হয় তাহলে ওই হরফটি তিন আলিফ টান দিবেন, আর শেষ হরফের মধ্যে জবর জের পেশ থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিবেন। তাহলে কিভাবে পড়তে হবে? ফাহুম লা ইয়ারজিউন। হ্যাঁ, এখান থেকে আরেকবার আমার সাথে পড়ুন। সুমুম বুকমুন উম ইউং। এরপরে ফাহুম লা ইয়ারজিউন এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো ১ নং পাড়াটি এভাবে শিখাবো বানান করে। তাই অবশ্যই যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আও কাসয় ই বিম বা লাগবে মিমের সাথে, কিভাবে পড়ব? আও কাসয় ই বিম মিনাস সামাই, মিমের মধ্যে চার আলিফ টান, ফিহি ফায়ের মধ্যে এক আলিফ, ফিহি যুলুমাতু তা লাগবে ওয়াবের সাথে, যুলুমাতু ওয়া রাদু দাল লাগবে ওয়াবের সাথে, ওয়া রাদু। অনেকেই আমরা র আইন জবর রা পড়ি, যদি র আইন জবর রা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? র আইন জবর র, ওয়া র দু ওয়া বার কুন, ওয়া বার কুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া র দু ওয়া বার কুন। এবার এখান থেকে আমার সাথে পড়ুন। আও কাসাইবিম মিনাস সামাই ফিহি যুলুমাতু ওয়া রা'দু ওয়া বার। যদি ওয়াকফ করি তাহলে ওয়াকফের সময় কফের উপর দুই পেশকে বাদ দিয়ে দিব, তখন রটা পরিপূর্ণ উচ্চারণ করব, কফটা হালকা করে উচ্চারণ করব। আর যদি ওয়াকফ না করি তাহলে মিলাই পড়ব, ওয়া বার কুন এরকমভাবে শিখব। এরপরে ইয়াজ আলুনা আসাবিআহুম কিভাবে পড়ব? ইয়াজ আলুনা আসাবিআহুম ফি, ফি এর মধ্যে কয় আলিফ টান কে বলতে পারবেন? হ্যাঁ, যারা বলতে পারবেন তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে ফি আযানিহিম। এবার বলবেন এই হা কোন মিমের সাথে লাগবে? হ্যাঁ, হা লাগবে এই তাজদিদওয়ালা মিমের সাথে, এই সাকিনওয়ালা মিমের সাথে লাগবে না। তাহলে ফি আযানিহিম। এরপরে মিনাস সাওয়াইকি, মিনাস সাওয়াইকি হাজারল মাউত, ওয়াকফ না করলে হাজারল মাউতি এরকমভাবে শিখব। হাজারল মাউতি, যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে হাজারল মাউত এরকমভাবে শিখব। আর যদি ওয়াকফ না করি তাহলে হাজারল মাউতি এরকমভাবে শিখব। এরপরে ওয়াল্লাহু, ওয়াল্লাহু মুহিতুম। এই যে দেখুন আমরা আয়াতের মাঝে ছোট্ট একটি মিম দেখতেছি, এই মিমটি আমরা কি করব? হ্যাঁ, এই মিমটি আমরা গুনাহের সহিত পড়ব। কেন আমি আজকে এই শুরু থেকেই বলছিলাম, যখন এরকম ছোট্ট মিম দেখব আমরা ওই মিমটিকে গুনাহের সহিত পড়ব। তাহলে এরকম ছোট্ট মিম যেখানে দেখব সেখানে আমরা গুনাহের সহিত পড়ব। এরপরে বিল কাফিরিন, কিভাবে পড়ব? বিল কাফিরিন এরকমভাবে শিখব। এবার এই শুরু থেকে একবার আমার সাথে সাথে পড়বেন। হ্যাঁ, পড়ুন। আও কাসাইবিম মিনাস সামাই ফিহি যুলুমাতু ওয়া রা'দু ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত। আমি এখানে ওয়াকফ করছি আর এখানে ওয়াকফ করি নাই। আপনি চাইলে যখন এই লেখাগুলো দেখবেন সেখানে ওয়াকফ করতেও পারবেন, যদি ওয়াকফ করতে না চান তাহলে তাও করতে পারবেন। আমি কিন্তু এখানে ওয়াকফ করি নাই, এখানে ওয়াকফ করছি। এরপরে ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন এরকমভাবে শিখব। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব এরকমভাবে নিয়মিত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহিশুদ্ধভাবে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে আমপাড়া শিখিয়েছি, এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাচ্ছি।
যদি এই সমস্ত পর্বগুলো আপনি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আমি কিন্তু আপনাকে পুরো ১ নং পাড়াটি এভাবে সহি শুদ্ধভাবে বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা এই সূরাতুল বাকারার ১৯ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা ১৯ নং আয়াতের পর থেকে আলোচনা করব।